হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এই দেখো, বরমশাই বলছিল কালকে রাতে ম্যাগি খাবে, তো আমি সকালে উঠলাম, উঠে চটপট ওর জন্য ম্যাগি বানিয়ে দিলাম। তো আর এই যে সাইডে আমি চা বসিয়ে দিয়েছিলাম, তো ও খাবে ম্যাগি, আমি খাবো চা বিস্কিট। এই যে চা হয়ে গেছে, আর এই যে আমি নিয়ে চলেও এসেছি। আর ও ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়েছে, তো ও বলছিল ইস আমাকে ফটো তুলো না, মানে আমাকে ভিডিও নিও না নিও না। তো তারপরে ও বেরিয়ে গেছে টিফিন টিফিন করে। তারপরে এই যে আমার কাজ শুরু, দেখো সবটাই তো আমি দেখাতে পারি না। এই যে গাছে জল দেওয়া, গাছকে স্নান করানো। আর এই জানালাতে না আমার তোমার কাক আসে, কাক পায়রা দুটোই আসে, তো তাদের জন্য একটা বাটিতে জল আর হলো আর একটা বাটিতে মুড়ি। আর ওই যে মুড়ির বাটিটা না ফেলে দিয়েছে, তো আমি আবার দেবো, আমি জানতাম না। তো আবার চলে এসেছি এই দিকে জানালায়। তো দেখো এই গরমে না আমার এই যে বেল ফুলের গাছটা মানে মরেনি, পাতাগুলো হলুদ হয়ে গেছে কি আর প্রায় ঝরেই গেছে, আর বাকি মোটামুটি ঠিকই আছে। তো দেখো এই গাছগুলোকে আমি না দু টাইম জল দিই। অন্য অন্য গাছে আমি দেখেছি, মানে যাদের আশেপাশে দেখছিলাম পুরো মানে কি বলতো শুকনো খটখটে, কিন্তু আমারটা দেখো আমি কারণ আমি দু টাইম জল দিই সেই জন্য একটু নরম নরম। আর হলো গাছের পাতাগুলো দেখো অনেকটাই সবুজ আছে। তো এই দেখো জল দেওয়ার পরে দেখো ওরাও যেন মনে হয় যেন প্রাণ খুঁজে পায় আমরা যখন জলটা দিই। কারণ সত্যি আমরা যেমন খাবার পেলে খুব খুশি হই, ওরা সেরকম জল। যাই হোক, এটা কোনো কি বলবো, বেকার বেকার কথা বলছি। তো আর এই যে ওনার পায়েস খাওয়ার স্বাদ হয়েছে, তো আমি ওই ঘিটা কেন দেখাচ্ছিলাম বলো তো, হাঁড়িতে মাখিয়ে নিচ্ছিলাম। আর এটা হলো চায়ের জন্য দুধ। তো তারপরে এটা বলি আমি, তো হাঁড়িতে মাখিয়ে নিলে কি বলো তো লাগে না, বুঝেছো, মানে লেগে যায় না মানে পায়েসটা তলায়। তো ওটা দিকে দিকে হচ্ছিলো। আর এই যে আমি দুটো বাটি নিয়ে নিয়েছিলাম, একটা বাটিতে কাজু, আর একটা বাটিতে কিশমিশ, আর একটা বাটিতে চাল। আবার চালটাতেও আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, কারণ একদমই লাগে না। আর এমনিতে তুমি পায়েসে ঘি দিলে বেশ টেস্টি হয়। এই যে ফুটে গেছে, এবার আমি ধীরে ধীরে চালগুলো ধুয়ে তারপর ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ঘিটা মাখিয়েছিলাম, তারপরে এই দিয়ে দিলাম। তারপরে এই যে একটু আমার গরিব ঘরের মানে রুমটা আমি গুছিয়েছি, তো আমি তোমাকে দেখাচ্ছিলাম, তোমাদের দেখাচ্ছিলাম। তো এই দেখো এই চাদরটা কেন দেওয়া জানো তো, মানে গরমে মানে আমার কাঁচের জানলাগুলো তো, তো গরমটা যাতে কম আসে সেই জন্য ওই মোটা চাদরটা দেওয়া। আর এদিকের জানালাতে আমি দিইনি। তো তারপরে এই যে চলে এসেছি, এই যে দেখো রান্নাঘরটা পুরো ছড়িয়ে আছে, কারণ আমি একদিকে রান্না করছি আর একদিক দিয়ে মানে পায়েসটাও বানাচ্ছি। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। এই যে উচ্ছে ভাজা সেদিনকে করছিলাম, আর কি কি করেছিলাম, ও হ্যাঁ হ্যাঁ পায়েসটা যে কমপ্লিট হয়ে গেছে। আর আমি মনে হচ্ছে হ্যাঁ কুদরি কুদরি আমি করেছিলাম। তো এই যে পায়েসটা হচ্ছে, এটা হতে অনেক টাইম লাগে জানো তো, একদম ধিম্মা আছে আমি করছিলাম। এই যে আচ্ছা নোংরা বাপরে, অনেক টাইম লেগেছে ধুতে। তারপরে এই যে আমি শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে এটা আমি বসিয়ে দিয়েছিলাম, মানে কুদরিটা।
তো এটা আমার বর খুব খেতে ভালোবাসে, তো ওর জন্য আমি সবসময় ও যে যেগুলো ভালোবাসে আমি চেষ্টা করি যে ও যেগুলো খেতে ভালোবাসে সেগুলো করার, আর অবশ্যই আমিও। আর তারপরে এই যে আমার জন্য এটা, ঠিক আছে, আম মাখা, এটা দুপুরে মানে আমি খাবার পরে রোজই খাচ্ছি এখন, মানে এই গরম কটা দিন মোটামুটি খেয়েছি। তারপরে এই যে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম, তারপরে এদিকে বসিয়ে দিয়েছিলাম তারপর হাঁড়িতে ওটা, বা সরি, এই যে সবটাই পুরো রেডি হয়ে গেছে। তখন উচ্ছে ভাজা, কুদরি ভাজা, ডাল আজকের মানে লাঞ্চে। আর তারপর লাস্টে দেখো পায়েসটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। আর রাত্রে হবে এই যে পায়েস আর একটু আলুর দম আর লুচি করবো, তো ওর খুব ইচ্ছে হচ্ছিলো। তারপরে এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আমি স্নান ফান করে তারপরে এই যে পুজো দিয়ে দিয়েছি। দেখো কত ভালো লাগছে না? আমার যদিও তেমন আমার মানে সিংহাসন না, একটা জাস্ট একটা মানে টেবিলের উপরে আমি আমার ঠাকুর রাখি, তো আমার তাতে কোনো দুঃখ নেই গো। আমার এটাই মানে এটাতেই আমার শান্তি আর এটাই আমার ভালো লাগে। তো যেখানে যেমনইভাবে থাকি না কেন সেইটুকু টাইমটা সেইটুকু টাইমটা আমি ভালোভাবে থাকতে চাই।